এই অবস্থান কর্মসূচিতে সংহতি প্রকাশ করতে এসেছি। আমার জাতির কাছে প্রশ্ন, এই তারেক সাহেব এই নামে উনি পরিচিত, বা দুর্ভাগ্যজনক হলো সত্য যে এই মানুষটি দীর্ঘদিন ফেসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে ছিল সক্রিয়ভাবে। আমি দীর্ঘদিন তাকে দেখছি, সে যখনই যখন যত পেরেছে রাজপথে নেমে গেছে। এটা একটা ভালো দিক। আজ ওনার মতো লোক যদি এই রাজপথে এসে নির্বাচন কমিশনের সামনে দাঁড়াতে হয় নিবন্ধনের জন্য, তাহলে আমরা ফেসিবাদ মুক্ত কোন দেশ বিনির্মাণের স্বপ্ন দেখতেছি? এটা অত্যন্ত দুঃখজনক। আমি এই অবস্থা সৃষ্টি করার জন্য যারা এই আজকে ওনাকে রাজপথে এখানে বসিয়ে দিয়েছে, যাদের কারণে উনি এখানে বসতে হয়েছে, এই সমাজ ব্যবস্থা এবং এই নির্বাচনী ব্যবস্থার বিরুদ্ধে আমি ধিক্কার জানাই। আমি আশা করি যে বর্তমান নির্বাচন কমিশন রাজপথে থাকা সকল রাজনৈতিক দলকে শর্তহীনভাবে নিবন্ধন দিবে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ।
আর এই তারেক রহমান আজকের যে অবস্থান, এই অবস্থানে আমরা আমাদের দল পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আজ উনি আরেকটা দৃষ্টান্ত স্থাপন করলো, যিনি রাজপথে প্রমাণ করলো যে একজন হলো সংখ্যা প্রতিবাদ হাজার কোটি মানুষের মতো তিনি প্রমাণ করেছেন। আমি তার রেসপেক্ট করি এবং তারা দ্রুত মঙ্গল কামনা করি এবং রাজপথে যখনই সে যেই মুহূর্তে থাকুক, প্রগতিশীল জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে তার পক্ষে সমর্থন থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
আমাদের মাঝে সংহতি প্রকাশ করতে আসছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আসছেন
পুরো মুখ ফ্রেমটা আপনার চলে আসছে।
রেজা ভাই, আহ্বায়ক 24শে জুলাই যোদ্ধা আন্দোলন, আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে আসছেন দেশপ্রেমিক মানবাধিকার কর্মী মোহাম্মদ মুরাদ ভাই, আমরা তাকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে আসছেন নতুন বাংলা নেতা আকবর হোসেন, আমরা তাকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুভেচ্ছা জানাচ্ছি রবিউল আওয়াল, বাংলাদেশ একুশে পার্টি সহ বাংলাদেশ শ্রমজীবী পার্টি সহ যারা আসছেন সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি তারেক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, আমি বলার আগে আমাদের বড় ভাই দেলোয়ার ভাই ওনার দল নিবন্ধনের জন্য চেষ্টা করছে, উনি সংহতি জ্ঞাপন করার জন্য আগ্রহ পোষণ করেছেন। ভাইকে
তখন বললো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাস্টিস ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান। যেই 10টা দল
ওনার ওইটা
এখানে বিষয় হচ্ছে যে প্রথম কথা হচ্ছে এই নির্বাচন কমিশনের যে নিবন্ধন আইন, এইটাই বাংলাদেশের সংবিধানের সাথে অনেক আমাদের এই ডিটেলস বিষয়টা আমাদের তারেক ভাই ব্যাখ্যা করবেন এবং চমৎকারভাবে এই জিনিসটাকে তুলে ধরবেন। আমরা আশা করছি বৈষম্য শিকার যতগুলি রাজনৈতিক দল আছে প্রত্যেককে আমাদের আগামী ইলেকশনে নির্বাচন করার সুযোগ দেওয়া হোক এবং আমরা যেন আমাদের প্রতীকে নির্বাচন করতে পারি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং এই আন্দোলনের সাথে আমরা সংহতি প্রকাশ করছি।
অনেক ধন্যবাদ। আমাদের পাশে আছেন মৌলিক বাংলার সহযোদ্ধারা, তারাও কষ্ট করছেন। আমাদের আরো রাজনৈতিক দল আছেন যারা নিবন্ধনের জন্য চেষ্টা করছেন, তারাও কষ্ট করছেন। তো প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়েছি, সবসময় ফুটপাতে দাঁড়াইতাম, আমার ফেসবুকে লেখা আছে আমি একজন ফুটপাতের অ্যাক্টিভিস্ট। তো কোনো একটা অসঙ্গতি দেখলে আমি প্রেস ক্লাবে বসে যেতাম। সেটা 2017 সাল থেকে, 18-র আন্দোলন না, 17 সাল থেকেই বিভিন্ন বিষয়ে, ছোটখাটো বিষয়ে আমার স্মরণ আছে, বাংলাদেশ ব্যাংকের একটা নিয়োগে জালিয়াতি হওয়ার ফলে আমি সেটা প্রতিবাদ করেছিলাম। এটা হলো কোটা আন্দোলনেরও আগে। এবং সেই সময় বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা রক্ষীরা আমাকে ওইখানে আটকায়ে তাদের ইচ্ছা মতো মারধর করে। পরে সেখান থেকে এসে